জয় যীশু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি চিন্তা করছেন কিভাবে কালকের খাবার আসবে? কিভাবে স্কুলে বাচ্চাকে ভর্তি করাবেন? শান্তি কিভাবে আসবে? আসুন দেখি গীতসংহিতা তেইশ অধ্যায় এক পদে প্রভু কি বলছেন। বলেছেন, সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। সদাপ্রভু আমাদের পালক, তা বিশ্বাস করুন, কারণ তিনি তাঁর প্রতিশ্রুতি রাখেন। তাই সব চিন্তা ও সমস্যার ভার ওনার কাছে তুলে দিন। উনি আমাদের বিশ্রাম দেবেন। আবার কি ভাবছেন? আশেপাশের লোক নিন্দা করবে। আপনি প্রভু যীশুকে প্রভু বলে স্বীকার করেছেন বলে বিদ্রুপ করছে। গীত সংহিতা তেইশ অধ্যায়ের পাঁচ পদে বলেছেন, শত্রুদের মধ্যে তুমি আমার সামনে খাবারে সাজানো টেবিল রেখে থাকো, আমার মাথায় দাও তেল, আমার পেয়ালা উপচে পড়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রভু লোকেদের সামনেই আমাদেরকে উঁচুতে তুলবেন যারা আমাদেরকে নিচু করেছে, আর আমাদের পেয়ালা ভরে দেবেন তা উপচে পড়বে। আপনি যদি এই সব কিছু বিশ্বাস করেন তাহলে ঈশ্বরের মহিমা দেখতে পাবেন। তবে আসুন বিশ্বাস করে প্রার্থনা করি। প্রভু যীশু, তুমি আমাদের পালক, তাই ভালো জিনিস দিয়ে আমাদের ভাণ্ডার সকল ভরে দাও। তোমার বাক্যের প্রতিজ্ঞানুযায়ী আমি বিশ্বাস করি আমাদের কোনো কিছুর অভাব নেই, আর কোনোদিন অভাব হবে না। তাই প্রভু তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যীশু, তুমি এই প্রার্থনা শুনলে আর বিশ্বাস করলাম তা পূর্ণ করলে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.